Manasa পুজোয় বিদ্যুতের ছোবলে মৃত এক, আহত চার। আসছি বিস্তারিত খবরে। মন্তেশ্বরে আমাদের প্রতিনিধি কল্যাণ মণ্ডল পাঠিয়েছেন বিশেষ report. Welcome to Sky Rural News Saturday special. মর্মান্তিক দুর্ঘটনা মন্তেশ্বরে মনসা পুজোয়। মনসা পুজোয় ইলেকট্রিকের শর্ট সার্কিট হয়ে চারজন আহত, একজন মৃত। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ভারুচা গ্রামে মনসা পুজোয় মর্মান্তিক মৃত্যু হলো একজনের, চারজন আহত, তাদেরকে পাঠানো হয়েছে বর্ধমান হাসপাতালে। অন্যান্য বছরের মতো পুজো চলছিল শ্যামল দাসের নেতৃত্বে ভারুচা গ্রামে। সেই গ্রামের মন্দিরের গ্রিলে অনেকেই হাত দিয়ে দাঁড়িয়েছিলেন, পুজো দেখছিলেন। হঠাৎ করে ইলেকট্রিকের একটি তার ছিঁড়ে পড়ে গ্রিলটির ওপর। শর্ট সার্কিটের ফলে গ্রিলটি কারেন্ট হয়ে যায় এবং শর্ট সার্কিটের জন্য পাঁচজন গ্রামবাসী তড়িতাহত হন। বিদ্যুতের ছোবল ছড়িয়ে পড়ে, তখন স্থানীয়রা মেন সুইচ অফ করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করে এবং আহতদের মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতি খারাপ দেখে চারজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। একজন মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রেই মারা যান। মৃতের নাম কদম হাজরা, বয়স 40। তার দেহ মন্তেশ্বর থানা থেকে পোস্টমর্টেমে পাঠানো হয়েছে। আহত অপর চারজনের নাম সুমিত্রা ঘোষ, মানু ঘোষ, শেফালি ঘোষ ও জুরানি ঘোড়ই। আহতদের বাড়ি ভারুচা ও লোহার গ্রামে। মন্তেশ্বর থেকে আমাদের প্রতিনিধি কল্যাণ মণ্ডলের বিশেষ report, sky rural news.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
কি দুর্ঘটনা ঘটেছে?
মনসা পুজো হচ্ছিল একটা উপলক্ষণে, বছর বছর হয় পুজোটা, এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরম একটা লাইনে তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন, চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে খুবই আমরা খুব চিন্তিত। যাক, ওনাদেরকে বর্ধমানে নিয়ে পাঠিয়েও আমাদের খুব একটু ভালো হয়েছে। এখন খুব অবস্থা খারাপ আছে ওদের চারজনের।
যে চারজন আহত হয়েছে আর যে মারা গেছে তাদের নাম কি?
নামটা তো এখন জানা যায়নি।
আর যে মারা গেছে তার নাম কি?
নামটা কদম হাজরা।
বাড়ি কোথায়?
ভারুচা।
আর চারজন আহত তাদের নাম?
তাদের নাম জানা যায়নি এখনো।
তারা কোথায় গেছে?
তারা বর্ধমান গেছে, তাদেরকে বর্ধমান পাঠানো হয়েছে যাতে ভালো চিকিৎসা হয়।
বর্ধমান। আপনার নাম?
আমার নাম বলরাম ঘড়ুই, লোহার বাড়ি, থানা মন্তেশ্বর।
বাড়ি? আপনি নিজে কি দেখলেন?
হ্যাঁ, নিজে গেছি, ওখানে ছিলাম ওখানে।
এই যে ঘটনা হয়েছে, আপনি দেখে কি মনে হলো জনবাসী?
দেখে তো খুব মনে হচ্ছে যেন দুর্ঘটনা ঘটে গেল, না চেক করাতে, ওই যে তারের লাইনটা না দেখাতে, যে কাটা নিকেশ ছিল সেগুলো চেক করেনি, গ্রিলের ওপর দিয়ে তারটা দিয়েছে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে 12:30টায়।
দুপুর 12:30।
হ্যাঁ।